হচ্ছে সন্ধ্যা পর্যন্ত। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকেই। দুপুর থেকে চেষ্টা করছি যতটুকু পারতেছি আজকের দিনটা আপনাদেরকে শেয়ার করব। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। তো আমার ছেলে মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আসলে আমি তো এখানে আছি। আর অনেক গরম লাগতেছে কেশাফাত? তোমার কোলে নিছি দেখা আব্বা। আমার শাহজাদি হচ্ছে ঘুমাচ্ছে, ওর হচ্ছে গোসল করাই দিছি, ঘুমাই গেছে। আমার ছেলেও ঘুমাইছিল, ওরেও গোসল করাই দিছিলাম। আর আমি হচ্ছে মাত্র গোসল করে আসলাম। তো বাড়িতে হচ্ছে একটু লোকজন বেশি, যে যার মতো করে কাজ করতেছে, এটা করতেছে, সেটা করতেছে। সেই দিক থেকে আপনাদেরকে চেষ্টা করছি আজকের দিনটা শেয়ার করার। আর একটা দাও, একটা চুমো দাও। আমার বাবাটা আজকে অনেক কান্না করছে, ঘুম থেকে ওঠার পর থেকে আমার ছেলে আজকে কান্না করতেছে, জানি না কি হয়েছে। তো ঘুমাইছে পরে এখন একটু মানে রিল্যাক্স ফিল লাগতেছে। এখন ভালো লাগতেছে আব্বা? আমার মা বাবা হচ্ছে বাইরে গেছে, আমি আমার ছেলে মেয়েকে নিয়ে বসে আছি। তো অলরেডি আমার বাবাটা রে বাড়িতে যে কাজকর্মগুলো চলতেছে সেইখান থেকে আপনাদেরকে ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। যে ডেকোরেশনের কাজ করা হইতেছে, বাড়িতে কিছু ফার্নিচার আনা হয়েছে, সব মিলায় হচ্ছে আপনাদেরকে সুন্দর একটা মুহূর্ত শেয়ার করার চেষ্টা করছি। আশা করতেছি আপনাদের ভালো লাগবে, জানি না কার কেমন লাগবে। তো আমি যেমন চেষ্টা করি প্রতিদিনের মতো সেইভাবেই আজকের দিনটাও চেষ্টা করছি। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। তো পাশে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। বাবা হাত মুখে দেয় না। আম্মু বুড়ি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? তো আমাদের বাড়িতে হচ্ছে অনুষ্ঠান হবে, সেই কাজ করতেছে, ওই যে মিস্ত্রি আসছে, তারা হচ্ছে তাদের কাজ করতেছে, প্যান্ডেল করছে, গেট সাজানো হয়ে গেছে। আমি আপনাদেরকে ওরকম করে শেয়ার করতে পারিনি। আর দুপুর টাইমে প্রচুর বৃষ্টি নামছিল, এই যে দেখেন বৃষ্টিতে এখানে কাদা জমে গেছে। তো ওই যে ওইখানে তারা হচ্ছে প্যান্ডেলের কাজ করতেছে। তো এই যে এটা হচ্ছে তারপর টানানো হইতেছে, কারণ মেঘ বৃষ্টির দিন তো বলা যায় না।
তো যে প্রথমে আমি এখান থেকে ভিডিওটা করলাম, এগুলো হচ্ছে সকালবেলা আসছে লোকজন, আইসা হচ্ছে সন্ধ্যা পর্যন্ত আর কি। এই যে কিছুক্ষণ আগে লোকজন গেল, এগুলো সাজাই দিয়ে গেছে, লাইটিং করেছে, এই যে দেখতেই পাইতেছেন। অনুষ্ঠানে বাকি কিন্তু আরো দেরি আছে, শুক্রবার অনুষ্ঠান।
ও প্রথম বছর আছিল
এই যে এখানে হচ্ছে জিনিসপত্রগুলো রাখা। এখানটা হচ্ছে রান্নার জায়গা। দাঁড়াই, এই করে আয়, করে আয়, তাড়াতাড়ি কর,
দে দিবি না?
ঢুকা এটার ভিতরে।
কোন পাও দাস, কোন দাস।
আমার মাইনি রে, আম্মু, ও বাবা, আমার শাহজাদি কো, শাহজাদি করে আর চিপ্পা দাঁড়াই থাকে হয়। দেখছো কেমন চিপ্পা খাড়াই রইছে?
এমন হচ্ছে করে।
আম্মু গো, ইয়া ইয়া ইয়া, বলদ, সবাই তো একটা বলদ। আ আ হুম হুম।
কি হইলো?
বাবা প্রথম হচ্ছে একটা করে তারপর তিনটা।
কেমন ডিজাইনটা, ডিজাইন
কি কি আগে নিবি না তা বুঝলি?
ইচ্ছা। খেতে সমস্যা। হ্যাঁ, মশা। ও এই তিনটা একসাথে, দুইটা আলাদা আলাদা। সেট ফুল বক্স
আর কি আর কিছু আছে?
তো পড়ছে।
দিবি।
এখন তোর ওই সোফা সুন্দর লাগে না, কর্নার সোফা।
কেন সুন্দর লাগলো তোর কাঠের ডিজাইনের দি কাঠের, আর ওই ওই কাঠের আবার ওইগুলা আবার বানাই আনতারে। তাই
হ্যাঁ, কর্নার বানায় আনা যায় তো কাঠের।
শৈল বিয়ার সময় দিতেই পারতি।
কি হয়েছে? হ্যাঁ,
তাই করতাম পারবো ইসলাম
কেডা দিয়ে দেবো?
পারবো নি দুজনেই।
বান্দা না, এটা এই ঘষা খেলে কিন্তু
চেষ্টা করুন যথেষ্ট পরিমাণ
কি কিছু কয়নি।
না।
না, নাম তো হিগা লাগবো। হ্যাঁ, করবে না এমনি কয় মামু।
Tata tata tata.